আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে নিয়ে এসেছি সুন্দর একটা embroidery churi সেট। চলো এটা এখন সেলাই করা যাক। প্রথমে আমি সুন্দর করে ডালগুলো সেলাই করে নিয়েছি, তারপরে দিয়ে আমি পাতাগুলোকে সেলাই করে নেব। এখানে আমার অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে, তাই জন্য আমি অনেকগুলো ভিডিও দিতে পারিনি। তারপরে এখানে আমার ডালগুলো সেলাই করা শেষ। আমি এখানে এটা এই গোলাপটাকে মোচড় গোলাপ বলে, তো আমি গোলাপটা তৈরি করে নেব। এখানে আমি সুইটা উঠিয়ে তার মধ্যে প্যাঁচ দিয়ে, এখানে আমার মোট চারটা প্যাঁচ দিয়েছি, দিয়ে আমি এটা গোলাপটার পাপড়িগুলোকে তৈরি করে নিতেছি। এভাবে আমি একটা একটা করে সবগুলো পাপড়ি তৈরি করে নেব। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে গোলাপটা তৈরি করতেছি। এখানে আমি সুইটা উঠিয়ে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাঁচ দিয়ে গোলাপটাকে তৈরি করতে হবে। আমি এভাবেই গোলাপটা তৈরি করতেছি। তো এভাবে আমি একটা একটা করে পাপড়ি দিয়ে নেব। অফ ক্যামেরায় আমি পুরো চুড়িটা তৈরি করে নিয়েছি। এখানে আমার চুড়িটা তৈরি করা শেষ। আর অনেকগুলো ভিডিও আমার ডিলিট হয়ে গেছে, তাই জন্য আমি এখানে কোনো ভিডিও ঠিক মতো দিতে পারিনি। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই।